অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালেদ হোসেন বলেছেন, ধর্মীয় ইস্যু সামনে এনে গুজব ছড়িয়ে একটি পক্ষ দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। দুপুরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে গিয়ে তিনি একথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, উপাসনালয়ে হামলাকারীরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে, তাদের বিচার করা হবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সময় না দিয়ে অনেকে সচিবালয় সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আন্দোলন করছে, এর পিছনে ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলে অভিযোগ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অনেকে।
তিলকে তাল করার গুজব সৃষ্টি করে আমাদের এই দেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা চলছে। This criminal will be punished by the existing law.
একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার সাথে সাথে চাচ্ছে ষোলো দিনের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাক। আমরা মনে করি তারা যদি এই ধৈর্যটুকু না ধরে, তার মানে তারা রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা হওয়ার জন্য যে ফ্লোটি দরকার এই ফ্লোতে বাধা দিচ্ছে এবং তাদের অবশ্যই ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে।